নমস্কার বন্ধুরা, আমি বীথিকা চলে এসেছি রান্নাঘরের একটি নতুন রেসিপি নিয়ে। আজ আমি বানাবো শিউলি পাতার মুচমুচে বড়া বা পকোড়া। শিউলি পাতার পকোড়া খেতেও যেমন ভালো, তেমনি এটি আমাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। এই পকোড়া বানানোর জন্য আমি শিউলি গাছের পাতার যে ডগার অংশ রয়েছে সেইটি আমি ছিঁড়ে নিচ্ছি। অনেকেই আছেন শিউলি পাতার একটি পাতা নিয়েই পকোড়া করেন, তবে আমার পছন্দ শিউলি গাছের একদম ডগার কচি পাতা দুটো ছিঁড়ে নিয়ে পকোড়া ভাজা। পাতা আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে পাতার ডগাকে ব্যাটারে চুবিয়ে গরম তেলে ভেজে নিলেই একদম রেসিপি তৈরি। এবারে ব্যাটার তৈরি করার জন্য আমি কিছুটা ময়দা নিয়ে নিয়েছি, নিয়েছি একটু বেসন। এবারে দিচ্ছি আমি কর্নফ্লাওয়ার, আপনারা চাইলে এখানে চালের গুঁড়ো ব্যবহার করতে পারেন। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি আর দিচ্ছি একটু গোলমরিচের গুঁড়ো। এবার জল দিয়ে আমি ব্যাটার তৈরি করে নেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু হলুদের গুঁড়ো। ব্যাটার তৈরি হয়ে গেছে। খুব একটা ঘন বা পাতলা ব্যাটার হবে না, মিডিয়াম পর্যায়ে একটি ব্যাটার তৈরি করে নিতে হবে। প্যানের মধ্যে তেল গরম বসিয়ে দিয়েছি। তেল গরম হলে পরে একটি শিউলির ডগা ব্যাটারের মধ্যে ডুবিয়ে ব্যাটার খুব ভালোভাবে লাগিয়ে তেলের মধ্যে ভেজে নিচ্ছি। একটা পাশ ভাজা হওয়ার পরে আর একটা পাশ আমি ভাজার জন্য উল্টে দিচ্ছি। বন্ধুরা, শিউলি পাতার কিন্তু অনেক উপকার। জ্বর হলে শিউলি পাতার রস খাওয়ার পরে জ্বর কিন্তু ঠিক হয়ে যায়। যে কোনো ব্যথায় বা বাতের ব্যথায় শিউলি পাতার রস খুবই উপকার করে। এছাড়াও শিউলি পাতার রস খেলে কৃমির নাশ হয়। কিছু পকোড়া আমার ভাজা হয়ে গেছে, বাকি পকোড়াগুলো এবার আমি ভেজে নিচ্ছি। বন্ধুরা, পকোড়া ভাজা আমার হয়ে গেছে। দেখুন বন্ধুরা, এটি দেখতে কত লোভনীয় হয়েছে। এটি কিন্তু অনেক মুচমুচে হয়েছে, এতটাই মুচমুচে যে এটি ভাতের সাথে খাবার সময় আপনারা বুঝতেই পারবেন না যে কতটা তেতো আপনারা খেয়ে নিলেন। গরম ভাতের সাথে প্রথম পাতে বা ডালের সাথে এই পকোড়া কিন্তু খুবই ভালো লাগে। এটি শরীরের জন্য খুবই উপকারী। বন্ধুরা, ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করবেন আর বীথিকার রান্নাঘর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।